বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে পরিষ্কার এটা উল্লেখ রয়েছে যে খারাপ কর্মের ফল সবসময় খারাপই মেলে, তো সেটা হোক মানুষ বা ভগবান। আপনারা সবাই তো এটা জানেনই। মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম নিজের স্ত্রী সীতাকে একজন ধোপির কথায় তিনি অযোধ্যা ছেড়ে চলে যেতে বলেছিলেন। কিন্তু আপনি কি জানেন, মাতা সীতা একসময় অনেক বড় একটা পাপ করেছিলেন, যার কারণে তিনি গর্ভবতী হওয়া সত্ত্বেও নিজের স্বামীকে ছেড়ে দূরে থাকতে হয়েছিল। মাতা সীতা এমন কি পাপ করেছিলেন আর কেই বা ছিলেন সেই ধোপি, যার কারণে মাতা সীতাকে বনের মধ্যে থাকতে হয়েছিল? আজকের এই কথা আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা, যে কথা সম্পর্কে আজকে আমি আপনাদের বলতে যাচ্ছি তার উল্লেখ আপনি রামায়ণে পেয়ে যাবেন। তবে রামায়ণ অনেকগুলি ভাষাতে লেখা হয়েছে। এইভাবে আলাদা আলাদা রামায়ণে আলাদা আলাদা তত্ত্বকথা বলা হয়েছে। এমনই একটা তত্ত্বকথা যা মাতা সীতার সঙ্গে জুড়েছিল, যার হিসাবে ত্রেতা যুগে মিথিলা নগরীতে জনক বংশের রাজার রাজত্ব চলছিল। জনক রাজবংশের একজনই রাজা ছিলেন, রাজা শিরধ্বজ। একবার তিনি যজ্ঞের জন্য জমিতে হাল চালাচ্ছিলেন। সেই সময় তিনি জমির মধ্য থেকে ছোট একজন কন্যা পেলেন। কন্যাটির সুন্দর নাক চোখ দেখে রাজা অত্যন্ত খুশি হলেন। রাজা সেই কন্যাটাকে নিজের কন্যা হিসেবে কোলে উঠিয়ে নিলেন। আর এই কন্যাই পরবর্তীতে সীতা নামে জানা গিয়েছে। সীতা যখন একটু বড় হয়েছে তখন সে নিজের বান্ধবীদের সঙ্গে নিজেদেরই বাগানে ঘুরতেছিল। তখনই হঠাৎ করে তার নজর একজোড়া তোতার উপরে পড়ল, যারা দেখতে খুবই সুন্দর ছিল। সেই তোতাজোড়া একটি গাছের ডালে বসে সীতার সম্পর্কেই কথাবার্তা বলছিল। তোতাদের মুখে নিজের ভবিষ্যতের কথা শুনে সীতা বড়ই আশ্চর্য হলেন। স্ত্রী তোতাটি বলছিল, পৃথিবীতে রাম নামের সুন্দর একজন বিখ্যাত রাজা হবেন, আর ওনার মহারানীর নাম জানকী হবে। শ্রীরাম তার স্ত্রী জানকীর সঙ্গে কিছু বছর ধরে রাজত্ব করবেন। ধন্য সেই জানকী দেবী আর ধন্য সেই প্রজা, যারা প্রভু শ্রীরামের মতন রাজা পাবেন। একটা সাধারণ তোতার মুখে নিজের ভাবী স্বামীর নাম জেনে মাতা সীতা আশ্চর্যিত হয়ে যায় এবং তিনি তার সম্পর্কে আরও জানতে আগ্রহী হন। এই জন্য মাতা সীতা নিজের ঘরের প্রহরীদের বলে সেই পাখিদের ধরে ফেলল আর দুজনকেই ডেকে জিজ্ঞাসা করল, সাধারণ দুটো পাখির ভবিষ্যতের এত জ্ঞান কোথা থেকে প্রাপ্ত হলো? এরপর পাখিরা বলল, এর আগে আমরা বাল্মীকি মুনির আশ্রমে থাকতাম।
যেখানে প্রতিদিন শ্রীরাম আর সীতার কথা বলা হয়। এই জন্য আমাদের ওই দুজনার সম্পর্কে তাদের সমস্ত কথা ঠোঁটস্থ হয়ে গিয়েছে। যখন মাতা সীতা এইসব শুনছিলেন, তারপর তিনি ভাবলেন, এই পাখিরা তো অত্যন্ত দিব্য, আমি এদের ভালো মন্দ বুঝিয়ে আমার জীবনের সমস্ত কথা জেনে নিই। এই কথা ভেবে মাতা সীতা তাদেরকে বলল, তোমরা দুজন অত্যন্ত সুন্দর, তোমাদের ভয় পাবার কোনো কারণ নেই, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। তোমরা শুধু আমাকে এটা বলো যে রাম কে আর তার বিবাহ জানকীর সঙ্গে কিভাবে হবে। তখন সেই পাখিরা বলল, মহর্ষি বাল্মীকি মুনি একটি মহান গ্রন্থ রামায়ণ লিখছেন, যেখানে উনি বলেছেন যে মহর্ষি ঋষ্যশৃঙ্গের দ্বারা ব্রহ্মেষ্টি যজ্ঞের উপর প্রসন্ন হয়ে ভগবান বিষ্ণু মানব শরীর ধারণ করে ওনার জ্যেষ্ঠ পুত্র হিসেবে জন্ম নেবেন, যিনি প্রভু শ্রী রাম হবেন। বড় হবার পর মহর্ষি বিশ্বামিত্র এবং ছোট ভাই লক্ষ্মণের সাথে হাতে ধনুকবাণ নিয়ে মিথিলায় আসবেন, আর সেখানে ভগবান শিবের ধনুক ভেঙে জানকীকে বিবাহ করবেন। এতটুকু শোনার পর মাতা সীতা সেই দুটো পাখিকে বলল, আমি সেই জানকী যাদের কথা তোমরা বলছো। সীতাও আমি, জানকীও আমি, এই জন্য তোমরা আমাকে বলো রাম কেমন দেখতে। এরপরে ছেলে তোতা পাখিটা মাতা সীতাকে বললেন, ভগবান রামের মুখ কোমলের মতো সুন্দর, ওনার চোখ দুটো ভাসানো হাসি হাসি বড় বড়, ওনার নাক উঁচু আর হাত দুটো হাঁটু পর্যন্ত যায়, ওনার গলা শঙ্খের মতন, আর ওনার সুন্দরতার আর কি বর্ণনা করব। ওনার সৌন্দর্যের বর্ণনা একশো মুখালাও করতে পারবে না। তখন দুটো পাখি একসঙ্গে বলল, মাতা জানকী, আপনি ধন্য, কেননা আপনি রঘুনাথের স্ত্রী হবার সৌভাগ্য নিয়ে এসেছেন। আপনাদের জোড়া তিন লোকেই অদ্ভুত হবে। এতটুকু শোনার পর মাতা সীতা সেই পাখি দুটিকে একটি প্রশ্ন করলেন, আর তারপর সেই তোতাজোড়া মাতা সীতার প্রশ্নের উত্তর দিলেন। এই প্রকার মাতা সীতা বারবার সেই তোতাজোড়াকে প্রশ্ন করতে থাকেন এবং তোতাজোড়া মাতা সীতার উত্তর দিতে থাকে। কিন্তু এক সময় এই প্রকার কথা শুনতে শুনতে মাতা সীতার মনে লোভ এসে যায়। এই জন্য মাতা সীতা তাদের বললেন, যতক্ষণ পর্যন্ত আমার বিবাহ না হচ্ছে ততক্ষণ তোমরা আমার রাজমহলেই থাকো, আর তোমরা সেখানে সমস্ত সুখ সুবিধাই পাবে। মাতা সীতার কথা শুনে তোতাজোড়া ভয় পেয়ে যায়। পুরুষ তোতাটি মাতা সীতাকে বলে, হে জনকপুত্রী, আমরা আকাশের পাখি, আমরা খাঁচার মধ্যে থেকে বাঁচতে পারবো না, এই জন্য আপনি আমাদেরকে ছেড়ে দিন। ছেলে তোতাটির মুখে অনেক অনুরোধ শুনে তখন মাতা সীতা ছেলে তোতাটিকে ছেড়ে দিলেন, আর স্ত্রীর তোতাটিকে ছাড়লেন না, আর বললেন, এ আমার সঙ্গে থাকবে।
তখন পুরুষ তোতাটি মাতা সীতাকে বললেন, আমার স্ত্রী গর্ভবতী, এই জন্য এই সময় আপনি ওকে যেতে দিন। আমরা একজন আরেকজনকে ছেড়ে থাকতে পারবো না, সেই জন্য আপনি আমার স্ত্রীকে ছেড়ে দিন, আমাদের যেতে দিন। কিন্তু মাতা সীতা তাদের কোনো কথাই শুনলেন না। এরপরে স্ত্রী তোতাটি মাতা সীতার কাছে অনুরোধ করতে করতে বললেন, আমি গর্ভবতী, আপনি আমার উপর দয়া করুন, আমাকে যেতে দিন, আমি আমার নিজের স্থানে গিয়ে বাচ্চাদের জন্ম দেব, আর আপনি যদি চান তারপরে আমি আপনার কাছে ফিরে আসব। কিন্তু মাতা সীতা এখনও পর্যন্ত স্ত্রী তোতা পাখিটিকে ছাড়তে রাজি হলেন না। আর তখনই স্ত্রী তোতা পাখিটির মনে প্রচণ্ড রাগ হয়ে যায় এবং মাতা সীতাকে অভিশাপ দিয়ে বলে, যেমনটি করে তুমি আমার গর্ভ অবস্থাতেও আমার স্বামী থেকে আমাকে আলাদা করে দিয়েছ, ঠিক সেইভাবেই তুমিও গর্ভ অবস্থাতেই তোমার স্বামী থেকে আলাদা হয়ে থাকবে। এইটুকু বলার পরেই সেই স্ত্রী তোতা পাখিটি সেখানেই নিজের প্রাণ ত্যাগ করলেন। পুরুষ তোতা পাখিটি তার স্ত্রীর এইভাবে মৃত্যু দেখে সেও বিয়োগ সহ্য না করতে পেরে তার নিজের জীবন ত্যাগ করে দিল। কিন্তু প্রাণ ত্যাগ করার আগে সে মাতা সীতাকে বলে, তুমি যে কর্ম করেছ তার সাজা তোমাকে পেতেই হবে, আর তোমাকে সাজা দিতে আমি শ্রীরামের নগরী অযোধ্যাতে মানুষরূপে জন্ম নেব, আর আমার কারণেই তোমার পতিবিয়োগ সহ্য করতে হবে। বলা হয়ে থাকে যে তোতার এমন কথা শুনে মাতা সীতা অত্যন্ত দুঃখ পেয়েছিলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। মাতা সীতা চাওয়া সত্ত্বেও কিছু করার ছিল না আর। বলা হয়ে থাকে যে সেই তোতা পরবর্তী জন্মে সেই ধোপি ছিল যে কিনা মাতা সীতার চরিত্রের উপরে আঙুল উঠিয়েছিল। এর কারণেই প্রভু শ্রীরাম গর্ভ অবস্থাতেও মাতা সীতাকে ত্যাগ করেছিলেন। তারপর মাতা সীতা বনের মধ্যে ঘুরতে ঘুরতে এক সময় মহর্ষি বাল্মীকি মুনির কাছে আসেন, আর সেখানেই তিনি লবকুশের জন্ম দিয়েছিলেন। বন্ধুরা, দেবী সীতার এই বিয়োগের কথা পুরাণে অন্যরকমভাবেও পাওয়া যায়, যার হিসাবে একবার নারদের অভিমান হয় যে কামদেবও তার তপস্যা আর ব্রহ্মচর্যকে ভঙ্গ করতে পারবে না। যখন এই কথা তিনি তার আরাধ্য দেব ভগবান বিষ্ণুকে বললেন, তখন ভগবান বিষ্ণু নারদের এই অহংকার চূর্ণ করার জন্য একটা যোজনা বানান। তারপর নারদ যখন সেখান দিয়ে চলে যাচ্ছিলেন, তখন তিনি একটা মহল দেখতে পেলেন, যার ভিতরে সুন্দর এক রাজকুমারীকে দেখে নারদজি মোহিত হয়ে যান। এই সবই ভগবান বিষ্ণুর মায়া ছিল। নারদের তখন কোনো কিছুরই খবর ছিল না। রাজকুমারীর সুন্দরতায় তার তপস্যা ভঙ্গ হয়ে যায়। তখন নারদ রাজকুমারীকে পাবার জন্য ভগবান বিষ্ণুর কাছে পৌঁছালেন।
আর ভগবান বিষ্ণুকে বললেন, হে প্রভু, আপনি আপনার শ্রীহরির রূপ আমাকে দিয়ে দেন, যাতে আমার বিবাহ ওই রাজকুমারীর সঙ্গে সম্পূর্ণ হতে পারে। তখন ভগবান বিষ্ণু বললেন, হে নারদ, আবার দেখো এমনটা না হয় যে এই রূপ নিয়ে তুমি পরবর্তীতে পস্তালে। আসলে নারদ রাজকুমারীর রূপ দেখে ভুলে গিয়েছিলেন যে ভগবান বিষ্ণুর রূপ একটা বানরের মতনও আছে। তাই নারদের অহংকার চূর্ণ করার জন্য ভগবান বিষ্ণু তার বানরের রূপটি নারদকে দিয়ে দিলেন। তারপর নারদ রাজকুমারীর স্বয়ংবর সভায় এলেন। স্বয়ংবর সভার সমস্ত লোক নারদের এমন বানরের রূপ দেখে হাসতে লাগলেন। আর তাই রাজকুমারীও নারদের মুখ বানরের মতন দেখতে বলে তাকে বরমালাও পরায়নি। বলা হয়ে থাকে যে সেই সময় ভগবান বিষ্ণু সেই সভায় পৌঁছেছিলেন এবং রাজকুমারী সেই বরমালা ভগবান বিষ্ণুকেই পরিয়ে দিলেন। নারদ কিছুই বুঝে উঠতে পারছিলেন না যে স্বয়ংবর সভার সমস্ত লোক তাকে দেখে কেন এত অট্টহাসিতে হাসছে। তখন নারদ সেই মহলের ভিতরে একটি পাত্রতে জল দেখতে পেলেন এবং তাতে নিজের মুখটা দেখলেন। আর যখনই মুখটা দেখলেন, নিজের মুখটি বান্দরের মতো দেখে নারদ প্রচণ্ড ক্রোধিত হয়ে পড়লেন। আর ক্রোধের জন্য উনি ভগবান বিষ্ণুকে অভিশাপ দিয়ে বসলেন, আজকে যে স্ত্রীকে পাবার জন্য আমি ছটপট করছি, ঠিক তেমনি করেই আপনি পৃথিবী লোকে জন্ম নিয়ে স্ত্রী বিয়োগ সহ্য করবেন। নারদের মুখ থেকে এমন কঠোর শব্দ শুনে ভগবান বিষ্ণু তিনি তার নিজের মায়া সমাপ্ত করে দিলেন। এরপর নারদ তিনি তার নিজের ভুল বুঝতে পারলেন। তিনি ভগবান বিষ্ণুর কাছে ক্ষমা চাইলেন। বলা হয়ে থাকে যে নারদের অভিশাপের কারণেই ভগবান বিষ্ণুর রাম অবতারের সময় মাতা সীতার বিয়োগ সহ্য করতে হয়েছিল। তো বন্ধুরা, এখন আপনারাই আমাকে বলুন, কার অভিশাপের কারণে মাতা সীতার প্রভু রামের থেকে আলাদা থাকতে হয়েছিল? আপনারা কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।